बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन।
এসআইআর আপনারা নাম শুনেছেন। এসআইআর মানে ভোটার তালিকা সংশোধন। নির্বাচন কমিশনার বিহারে ভোটার তালিকা সংশোধন করেছে এবং বিয়াল্লিশ লাখ ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে। এদের মধ্যে রয়েছে রোহিঙ্গা রয়েছে এবং যারা মৃত ব্যক্তি তাদের নাম বাদ গেছে। এবারে পশ্চিমবঙ্গের পালা, এবারে পশ্চিমবঙ্গে এসআইআর হতে পারে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, হ্যাঁ, একুশের মঞ্চে যে আমাদের রাজ্যে এসআইআর আমরা চালু করতে দেব না, ভোটার তালিকা সংশোধন চালু করতে দেব না, যদি হয় তাহলে পুরো কমিশনার ঘেরাও করেঙ্গে। আমি বলছি যে এই কমিশনার ঘেরাও করেঙ্গে, পুরা नहीं করনে দেঙ্গে, তো নিজের রাজ্য কি নিজে ঘেরাও করবে? বোঝা যাচ্ছে না। আচ্ছা আপনারাই বলুন, যদি ভোটার তালিকা সংশোধন হয় তাহলে উপকারটা কাদের হবে? প্রত্যেকটা ভারতবাসীর উপকার হবে, প্রত্যেকটা ভারতবাসীর উপকার হবে। কারণ যেসব রোহিঙ্গা এই রাজ্যে এই দেশের মধ্যে, হ্যাঁ, যাদের ভোটার তালিকায় নাম আছে, তারা এই দেশে তারা কর্ম করে খাচ্ছে, তারা তা আমাদের রেশন নিচ্ছে, তারা আমাদের সুযোগ সুবিধা সব নিচ্ছে। এবং দেশের মধ্যে যদি কোনো গণ্ডগোল তৈরি হয় তারা কিন্তু এই গণ্ডগোলটা আরও বৃদ্ধি করার চেষ্টা করবে। এবারে এটা তো আমরা সবাই চাই যে ভোটার তালিকা সংশোধন হোক, কারণ রোহিঙ্গা আমরা চাইনি। এবার একটা কথা বলি যে হিন্দু যারা রোহিঙ্গারা আছে, হ্যাঁ, তারা যদি একটা ডেট টাইম আছে, তারা যদি সেই টাইমের মধ্যে আসে তাদের চিন্তার কোনো কারণ নেই। কারণ আমাদের ভারতবর্ষের কানুন আছে, সিএ কানুন আছে। এই কানুনে আপনি যদি বলেন আমি একটা ভিডিও নিয়ে আসবো, সিএতে অ্যাপ্লাই করে আপনি ভারতের নাগরিকত্ব নিতে পারেন। আর যদি আপনি ভারতের নাগরিক হন তাহলে ভোটার তালিকা থেকে আপনার কখনোই নাম বাদ যাবে না। বুঝাতে পারলাম? এবারে বলি যে জাতীয় নির্বাচন কমিশনার যে এগারোটি নথি দিয়েছে, সেই এগারোটি নথি কি কি? এই এগারোটি নথি কি আপনার কাছে আছে? আপনি টেনশান নেবেন না, আপনি যদি ভারতবাসী, আপনি যদি ভারতের নাগরিক হন আপনার কাছে অবশ্যই থাকবে। আর আপনি যদি ভারতের নাগরিক না হন তাহলে টেনশান হবে। টেনশান হবে রোহিঙ্গাদের টেনশান, আর টেনশান হবে এই রোহিঙ্গাদের যারা ভোটার রয়েছে তাদের টেনশান হবে। আপনি নিশ্চিন্তায় থাকুন, অযথা ভয় পাবেন না। এবার এটা বলি যে জাতীয় নির্বাচন কমিশনার যে এগারোটি নথি কি কি এগারোটি নথি মানে দিয়েছে। প্রথম এক নাম্বার কাস্ট সার্টিফিকেট, মানে হচ্ছে শিডিউল কাস্ট সার্টিফিকেট, এসসি ওবিসি, ঠিক আছে। এই সার্টিফিকেট যদি আপনাদের থাকে তাহলে হয়ে যাবে, ভোটার তালিকা থেকে নাম কেটে বাদ যাবে না।
দু নম্বর হচ্ছে পাসপোর্ট, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে কোনো সমস্যা নেই। চার নম্বর হচ্ছে প্যান কার্ড। পাঁচ নম্বর হচ্ছে স্কুলের সার্টিফিকেট, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোনো অ্যাডমিট কিংবা রেজাল্ট থাকলেও হবে। এবারে জন্মর পাঁচ নম্বর হচ্ছে সরি ছ নম্বর হচ্ছে জন্মর প্রমাণপত্র, মানে ডেট অফ বার্থ, যে যেটা বলা যায় জন্মের প্রমাণপত্র। এবার সাত নম্বর হচ্ছে রাষ্ট্রীয় বিদ্যালয়ের অ্যাডমিট কার্ড, মানে আইডি কার্ড। যদি কোনো রাষ্ট্রীয় বিদ্যালয়ে তুমি পড়ো, সেই বিদ্যালয়ের যদি কোনো আইডি কার্ড থাকে তাও হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বিকাশ, এলপিজি, বিদ্যুৎ, ঠিক আছে, জল বিদ্যুৎ, এখানকার ঠিকানায়, ওই সব ঠিকানায় যদি আপনার কোনো নাম থাকে, মানে আপনার বাবার নামে কি মার নামে যদি গ্যাস থাকে তাও হবে, কোনো অসুবিধা নেই। এটা বলছি দু হাজার দু সালের আগে, দু হাজার দু সালের আগে যদি এই সব জিনিসগুলো থাকে তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনার আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন। এবং রেশন কার্ড, ব্যাংকের পাসবই কিংবা পোস্ট অফিসের পাসবই, ঠিক আছে, ওটা হয়ে গেল তোমার দশ নম্বর। এগারো নম্বর হচ্ছে নদী, খাল, পুকুর, ঠিক আছে, কিংবা জমির কোনো কাগজ যদি থাকে, কোনো পাট্টা থাকে, তাহলে আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না। এবার একটা বলি, আপনার নেই, ধরে নাও এই যে ডকুমেন্টসগুলো বলেছি আপনার নেই, কিন্তু আপনার বাবার তো আছে। আচ্ছা ঠিক আছে, আপনার যে জমি জায়গা আপনার নামে ধরে নাও নেই কোনো জমি জায়গা, যদি এক শতক পর্যন্ত যদি থাকে আপনার বাবার নামে কিংবা আপনার আপনার দাদুর নামে, আপনার কোনো সমস্যা নেই, আপনি এই দেশের নাগরিক। সবথেকে বড় জিনিস হচ্ছে যদি আপনি ভারতবাসী হন, ভারতের নাগরিক হন, তাহলে এই যে এসআইআর, এই এসআইআর থেকে আপনার এই যে ভোটার তালিকা থেকে আপনার নাম কেটে বাদ যাবে না। চিন্তায় পড়বে রোহিঙ্গারা এবং চিন্তায় পড়বে এরা যাদের ভোট ব্যাংক হয়ে আছে, তারাই চিন্তা পড়বে। আপনাদের আমাদের কোনো চিন্তা নেই, কারণ আমরা সবাই চাই রোহিঙ্গা যেন আমাদের ভারতে না থাকে। এবারে অনেক নির্যাতন জ্বালার কারণে অনেক হিন্দু রোহিঙ্গারা অনেক আগে যারা আমাদের এই ভারতবর্ষে এসেছিল, তাদের জন্য আমাদের সরকার সিএএ কানুন তৈরি করে রেখেছে। সেই সিএতে অ্যাপ্লাই করে আপনি ভারতের নাগরিকতা নিতে পারেন। বোঝাতে পারলাম? এবার যদি সিএ নিয়ে যদি আপনাদের বিস্তারিত কিছু জানার হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি এই নিয়ে বিস্তারিত ভিডিও একটা নিয়ে আসব। এবারে একটা কথা বলি, বিহারের পরে বাংলা, বিহারের পরে বাংলা হবে। বিহারের তেজস্বী যাদব উনি অনেক চেষ্টা করেছিলেন যে বিহারেতে এই যে ভোটার তালিকা যে সংশোধন নির্বাচন কমিশনার করছে, এটা তিনি কোনো রকমভাবে মেনে নিতে পারছেন না, কিন্তু তা সত্ত্বেও বিহারে ভোটার তালিকা সংশোধন হয়েছে।
এবার বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী উনি পরিষ্কার, হ্যাঁ, একুশে মঞ্চে থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমাদের রাজ্যে আমাদের রাজ্যে ভোটার তালিকা সংশোধন আমরা করতে চাই না, আর যদি করে পুরো কমিশনার ঘেরাও হোগা, পুরো সব ঘেরাও হোগা। কিন্তু আপনার কি মতামত যে আমাদের রাজ্যে হবে না হবে না, হওয়া উচিত না হওয়া উচিত না? অবশ্যই এই Bengal Report চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই যে ডকুমেন্টসগুলো বলেছি যে ঠিক আছে, এটা যদি দু হাজার দু সালের আগে যদি আপনার হয়ে থাকে, আপনার বাবার যদি দু হাজার দু সালের ভোটার লিস্টে আপনার বাবার যদি নাম থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই। এইবারে আপনি যদি এক মানে জুলাই মানে প্রথম জুলাই মাসের এক তারিখে উনিশশো সাতাশি সালে আগে যদি আপনার জন্ম হয়, উনিশশো সাতাশি সালের আগে যদি আপনার জন্ম হয়, তাহলে এই যে এগারোটা ডকুমেন্টসের যে কোনো একটা ডকুমেন্টস থাকলে হবে। আর তারপরে যদি জন্ম হয়, ঠিক আছে, তাহলে একটা কি দুটো লাগতে পারে, দুটো কি তিনটে লাগতে পারে। তবে আপনার জন্মের সাথে বড় প্রশ্ন হচ্ছে আপনার বাবা যদি এই দেশের ভারতের নাগরিক হয় তাহলে আপনার চিন্তা নেই। আপনার বাবা আপনার দাদু যদি এই ভারতের নাগরিক হয় তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি আপনার কোনো রকম চিন্তা করার কোনো দরকার নেই। আর যাদের বাবা মা নাগরিক নয়, ভারতের নাগরিক নয়, তারা যদি এই ভারতবর্ষে অনেক আগে আসে তাহলে তাদের দুই একটা দুটো তিনটে ডকুমেন্টস লাগতে পারে। তা আমি ডিটেলস আপনাদেরকে বলে দিলাম। দর্শক, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তবে একটা জিনিস আপনারা মন থেকে বলুন যে এই ভারতবর্ষে এই যে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে, এটা কি প্রত্যেকটা ভারতবাসীর উপকার হবে না অপকার হবে? বলুন। উপকারই হবে। এই কারণেই যদি যদি এই যে ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের নাম, মৃত ব্যক্তিদের নাম যদি কেটে বাদ চলে যায়, তাহলে দেশটা ফ্রেশ থাকবে এবং সবাই মানে ভালো থাকবে, কারণ কোনো ঝুটঝামেলার মধ্যেই কোনো রকম পড়বে না। অনেক জায়গায় দেখা যায় যে তোমার এত পার্সেন্ট ভোট পড়েছে, কিন্তু ওই অত পার্সেন্টের ভোট কিন্তু ওখানে মানুষ গিয়ে দেয়নি। তাহলে এই যে ভুয়া ভোটার রয়েছে, আমাদের ভারতবর্ষে প্রচুর জায়গায় ভুয়া ভোটার রয়েছে, এই যে ভুয়া ভোটারটা সংশোধন হচ্ছে, এটা সবারই ভালো। এই বেঙ্গল রিপোর্টের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে বাংলায় এসআইআর মানে ভোটার তালিকা সংশোধন হওয়া উচিত কি না। আরও যদি কিছু জানার হয় জানাবেন অবশ্যই। ভালো থাকবেন। আর এই যে পনেরোটা ডকুমেন্টস আমি আর একবার আপনাদেরকে বলে দিই, যে নির্বাচন কমিশনার যে পনেরোটা ডকুমেন্টস দিয়েছে আর একবার আপনাদেরকে বলে দিই। এক নম্বর হচ্ছে কাস্ট সার্টিফিকেট, মানে ওবিসি, এসসি, সিলকাস্ট সার্টিফিকেট যদি থাকে। দু নম্বর হচ্ছে প্যান কার্ড, তিন নম্বর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, চার নম্বর হচ্ছে পাসপোর্ট, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে আপনার যদি কোনো স্কুলের মাধ্যমিক সার্টিফিকেট কি উচ্চ মাধ্যমিক অ্যাডমিট থাকলে হবে। ছ নম্বর হচ্ছে জন্মর প্রমাণপত্র, হ্যাঁ মানে আচ্ছা। সাত নম্বর হচ্ছে রাষ্ট্রীয় বিদ্যালয়ের আইডি কার্ড। আচ্ছা, আট নম্বর হচ্ছে বিকাশ, এলপিজি গ্যাস এবং কোনো জল জল সংক্রান্ত কোনো যদি বিল ফিল থাকে সেই সব জায়গায় যদি আপনাদের কোনো অ্যাড্রেস, নাম, ঠিকানা থাকে সেই কাগজ থাকলেও হবে। হ্যাঁ, ন নম্বর হচ্ছে রেশন কার্ড। দশ নম্বর হচ্ছে ব্যাংকের পাসবই অথবা পোস্ট অফিসের পাসবই। আচ্ছা, এগারো নম্বর হচ্ছে নদী, খাল, পুকুর, নালা এই ধরনের, হ্যাঁ, ভিটে বাড়ি, যে কোনো জায়গার যদি কোনো পাট্টা কি কোনো কাগজ থাকে জমির, তাহলে তো কোনো সমস্যাই নেই। আপনার যদি নাও থাকে, আপনার বাবার থাকলে তাতেও কোনো সমস্যা নেই, হয়ে যাবে। ভোটার তালিকা সংশোধন থেকে নাম বাদ যাবে না আপনার নাম। বোঝাতে পারলুম, আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন। ভালো থাকবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।